Good morning. এখন বাজে সকাল 7:30, আর আজকে উঠেছি সকাল 5:30টার সময়। আর 5:30 থেকেই কিন্তু কড়া রোদের চাপ। তো আজকে দুপুরবেলা কত ডিগ্রি সেলসিয়াস হতে চলেছে একমাত্র ওপরওয়ালা জানে। টাটা লালু, টাটা। তো এখন বাড়িতে গিয়ে একটুখানি কাচাকুচি করতে হবে, তারপরে ঘরটাকে একটু পরিষ্কার করব। পরিষ্কার করার পর ভাতটা বসাবো। তো জলও তুলতে হবে। কদিন সকালবেলা আসার সময় রুটি নিচ্ছি না, কারণ রুটি নিয়ে গেলে রুটি সেঁকে বানিয়ে দেওয়ার লোক নেই। আমি এখন যাচ্ছি কাজীপাড়ার ওপর দিয়ে, এখান থেকে শর্টকাট মেন রোডে উঠবো। যতই যাই বলো, এই সাইকেলটা চালিয়ে প্রচুর মজা।
এখনও আমাদের বাড়ির গলির রাস্তা ঠিক হলো না, ভোট চলে এসছে সামনে, এখনও পর্যন্ত ঠিক হলো না।
একবার দুবার যদি বৃষ্টি হয় এই রাস্তা পুরো জলে ডুবে যাবে। প্রতিদিনের মতো আজকেও
এখানে পুরো জল দিয়ে ভালো করে ঝাড় দিয়ে ধুয়ে দিয়েছি। প্রত্যেক দিন এই টগর গাছটা থেকে অনেক ফুল তলায় ঝরে পড়ে, তো এইগুলোকে এসে এই 2-3 দিন ধরে এখন ঝাড় দিয়ে গুছিয়ে ড্রেনের মধ্যে ফেলতে হচ্ছে। এই গেঞ্জিটা এখন আমি জল ধোয়া করবো। বালতির জলটা এখন চেঞ্জ করতে হবে, একদম তলায় নেমে গেছে।
এই বালতির জলটা আমি হাজারপুরের কল থেকে ভরে নিয়ে আসবো। নিয়ে আসার পর হাঁড়িটার মধ্যে ভালো করে চালটা ধুয়ে ভাতটা বসাবো।
তো এখানে আমার জল ভরাও কমপ্লিট। এখন আমি এখানে ভাতও বসিয়ে দিয়েছি হাঁড়ির মধ্যে, তো এটা এখন হবে। এই দুধটা প্রায় 4 দিন ধরে ফ্রিজের মধ্যে রয়েছে, তো এইটাকে আজকে আমি খাবো।
দুধটাকে ফ্রিজ থেকে বার করে জাল দিয়ে যে খাবো তার টাইমও হচ্ছে না।
মা থাকলে যেমনটিভাবে পুরো ঘর দুয়ার পরিষ্কার করে, ঠিক তেমনটিভাবে আমি এই ঘর আজকেও
সেইভাবে পরিষ্কার করেছি। আমার ব্লগের মধ্যে কিন্তু তোমরা ব্যস্ততা পাবে, কারণ আমার হাতে টাইম শর্ট যেহেতু, তো আমি টাইম শর্টের মধ্যেই ব্লগটা মাইন্ড সেট আপ করে যেইভাবে মনে হয় সেইভাবে বানাই। প্রেজেন্ট রিয়েলিটিটা হয়তো অনেকের কাছে ভালো লাগতে নাও পারে, বাট অনেকের কাছে ভালো লাগে। তারা সুন্দর সুন্দর কমেন্ট করে এবং আমার খুব ভালো লাগে তাদের কমেন্টগুলো পেয়ে আমি খুব মোটিভেশন পাই।
এখন প্রায় ভাতটা হয়ে এসছে।
এদিকের সমস্ত কাজ কমপ্লিট।
এইবারে আমি এই দুধটাকে গ্যাসের মধ্যে দিয়ে ফোটাবো।
এখন প্রায় বেজে গেছে 8:15।
ভাতটা মোটামুটি হয়ে এসছে। ভাতের ফ্যানটা আমি এখন ঝেড়ে নেবো।
এই ভাতটা কিন্তু আমি সকালের জন্য নিয়ে যাচ্ছি না, এটা আমি খাবো রাত্রিবেলা ডিউটি থেকে ফেরার পর।
ফ্রিজের মধ্যে মাংস রাখা আছে,
মাংসটাকে রাত্রিবেলা এসে গরম করবো, ভাতটাকে হালকা জল দিয়ে ফুটিয়ে নিয়ে খেয়ে নেবো। দুপুরবেলা আজকে বাইরেই খাবো, কিন্তু নিরামিষ। আরেকটা জিনিস হচ্ছে গাইস, রিসেন্টলি মা আমাকে ফোন করেছিল গতকাল, তো মায়ের সাথে আমার অনেকক্ষণ ধরে কথা হয়েছে। ব্যাপারটা হচ্ছে মারা ওখান থেকে আসার জন্য এখন টিকিট পাচ্ছে না, তো মাদের অ্যাকচুয়ালি আসার কথা ছিল সামনের মাসের 4 তারিখে। যেহেতু দার্জিলিংয়ের 26 তারিখে ভোট, আমার মেসোরা বলেছিল যে ওখান থেকে শিলিগুড়ি থেকে দার্জিলিংয়ের ডিস্টেন্স বেশি নয়, তো তার জন্য বলেছিল ভোটের পরে মানে 26 তারিখের পরে মায়েদেরকে মাসিদেরকে একসাথে দার্জিলিং ঘুরতে নিয়ে যাবে, ওইখান থেকেই যাবে বৃন্দাবন। তো এই একটা ট্যুরের প্ল্যান চলছিল। তো হঠাৎ করে মা আর মাসিদের মুড চেঞ্জ হয়, বলছে এতদিন থাকা সম্ভব হবে না। মেশো ওইদিকে আবার মাসির ওপর রাগারাগি করছে, কারণ মাসিদের হচ্ছে হোম সার্ভিস ব্যারাকপুরে, ওইটা এখন কন্টিনিউয়াসলি বন্ধ থাকছে, কারণ মাসি বাড়িতে নেই, কারণ মাসি যেহেতু রান্না বান্না করে আর মেশো সার্ভিস দিয়ে আসে।
প্রত্যেকটা বাড়িতে বাড়িতে। তো এই জন্য মেশো রাগারাগি করছে। তো মাসি এখন বলছে তাহলে এতদিন থাকা যাবে না, এখন বলছে যে এই বুধবার দিন ব্যাক করবে। আগের দিন রাত্রিবেলার দিকে টিকিট দেখছিলাম, সব ওয়েটিং লিস্ট, সব ওয়েটিং মিনিমাম 200-250টা যে কটা ট্রেন আছে শিলিগুড়ি টু হাওড়া বা শিয়ালদা। এখন মারা বলছে যে আমরা যাবো জেনারেলে দার্জিলিং মেলে, 7:45-এ এনজিপি থেকে ছাড়ে, যেটা শিয়ালদায় আসে। তো জেনারেলে আসাটা পসিবল নয়, কিন্তু তিনজনেই কিন্তু অ্যাবাভ 50। এখন ব্যাপারটা হচ্ছে যেহেতু কালকে বুধবার, বৃহস্পতিবার মারা আসবে, যদি সম্ভব হয় আমি যাবো, আর না হলে বোনকে ওখান থেকে পাঠিয়ে দেবো। আমার যে কতটা ব্যাড লাক সেটা তোমাদেরকে এখন দেখাবো। এখানে দেখতে পাচ্ছ দুধটাকে আমি ফ্রিজ থেকে বার করে জাল দিলাম, দুধটা পুরো কেটে গেছে, তো তার জন্য এই দুধটা আমার কপালে আর নেই।
সেই জন্য এখন মগের মধ্যে ছাতুটা নিয়ে নিয়েছি, ছাতুটাকে খাবো। আর এখানে ভাতটা হয়ে এসছে, শুধু ফ্যানটা ঝাড়া বাকি।
অনেকদিন পর ছাতুটা খাচ্ছি, প্রায় 4 দিন পর। এতদিন ধরে শুধু কুড়েমির জন্য আমি ছাতুটাকে বানাচ্ছিলাম না, বাইরে থেকে টিফিন করছিলাম। তো আজকে আমি এই ছাতুটা খেয়ে বেরোবো ডিউটিতে।
এখন পরবো এখানে জুতো,
তারপর সোজা ডিউটির জন্য রওনা দেবো। তো এখন বেরিয়ে পড়েছি, আর তেমন রোদ্দুর, পুরো ছ্যাঁকা লাগছে গায়ের মধ্যে, সারা শরীরে ছ্যাঁকা লাগছে, এত গরম। তাহলে এখন মনে হচ্ছে পুরো বরফ জমা জলে শরীরটাকে পুরো চুবিয়ে রেখে দিই। তো গাইস চলো এখন আমি জয়েন করতে যাচ্ছি স্টোরে, তারপরে পরে কথা হচ্ছে আবার। তো ডাইরেক্ট তোমাদের সাথে দেখা হচ্ছে আমাদের বাড়ির গলিতে। এতক্ষণ না রিজুর সাথে কথা বলছিলাম, অনেকদিন পর রিজুর সাথে যেহেতু আমার দেখা, জিজ্ঞেস করছিলাম ভালো খবর কি, ভালো না ভালো, খবরাখবর নেওয়া হচ্ছিলো একে অপরের। গাইস আজকে রাত্রিবেলা কিন্তু অতটা পরিমাণে গরম নেই, সকালবেলা বা আগের দিন রাত্রিবেলা যতটা গরম ছিল। তো গাইস এখন বাজে রাত্রি 11:30। আমি ঘরে ঢোকার পর ডিউটি থেকে এসে একটুখানি শুয়েছিলাম বিছানার মধ্যে, কারণ শরীরটা খুব টায়ার্ড লাগছিল যেহেতু আমার।
এখন আমি ফ্রিজ থেকে বার করবো এই হাঁড়িটা, তার সাথে বোনের বানানো হচ্ছে এই মাংসটা। এই রাইসটা হচ্ছে সকালবেলা বানিয়ে আমি ফ্রিজের মধ্যে ঢুকিয়ে রেখেছিলাম, আর এই মাংস কষাটা হচ্ছে বোন দুদিন আগে আমার জন্য পাঠিয়েছিল।
এই দুটোই হচ্ছে এখন ঠান্ডা। এই দুটো খাবার যতক্ষণ না গরম হচ্ছে ততক্ষণ আমি এই গ্যাস জ্বালিয়ে এটাকে আমি গরম করতে পারবো না।
সো গাইস এখানে আমি বোনের বানানো মাংসটাকে এখন গরম করে নিচ্ছি, এটা অলরেডি ঠান্ডা থেকে গরম হয়ে গেছে। আর এখানে ভাতের মধ্যে আমি একটু জল দিয়ে দিয়েছি, আর এই ভাতটা হচ্ছে এখন গরম হচ্ছে।
তো এটা গরম হয়ে গেলেই ঝটাঝট খেতে বসে যাবো। এখন প্রায় বাজে 12:10। আজকে স্টোরের মধ্যে গাইস একটা ছেলে এসেছিল তার বাবা মার সাথে। আমি ওই ছেলেটাকে দেখে স্যালুট জানাতে চাই, কারণ এই ছেলেটা হচ্ছে আমাদের এই মল্লিকপুরেই বাড়ি। তো আমি জানতাম না প্রথমে, যেহেতু আমাদের স্টোরের কাস্টমার হয়ে এসেছিলো, তো কোথাও না কোথাও আমি ওই ছেলেটার বাবাটাকে চিনতাম বা মুখ চেনা ছিল। তো আজকে যখন ওই স্টোরে ওই কাস্টমারটা আসে, অ্যাজ এ কাস্টমার হয়ে আসে, আমাদের পাড়ার লোক, তবুও আমাদের স্টোরে যেহেতু এসছে আমাদের কাস্টমার, তো আমি ওনাকে জিজ্ঞেস করলাম এটা কি করে হয়েছে এই ছেলেটার। আমাকে যখন বললো যে আমি যেই ট্রেনে যাই 9:24-এ, সেই ট্রেনটাতে ওই ছেলেটা প্রত্যেক দিন যেত। অক্টোবর মাসের 18 তারিখে এই ছেলেটা সেম এই 9:24-এর ট্রেনে ওঠে। তো এত পরিমাণে ভিড় হয়, তোমাদেরকে আমি বলেইছি যে আমি যে ট্রেনটায় যাই প্রচুর পরিমাণে ভিড় হয়। তো এই ছেলেটা ট্রেনে ওঠে, ট্রেনে উঠতে উঠতে প্রচুর ভিড় বাড়ে। তো ভিড় বাড়ার সাথে সাথে ছেলেটা আস্তে আস্তে গেটের দিকে এগিয়ে যেতে থাকে। তো যখন ছেলেটা গেটের দিকে এগিয়ে যায়, কোনো না কোনো কারণবশত প্যাসেঞ্জারের প্রেশার ওই ছেলেটা আর নিতে পারেনি, তো হাত ছেড়ে ওই ছেলেটা ডাইরেক্ট ট্রেন থেকে নিচে পড়ে যায়। তো এই জিনিসটা যখন আমি শুনি তখন আমি স্তবভঙ্গ হয়ে গেছিলাম। ছেলেটার এখন উপস্থিত দুটো পা নেই গাইস। আমি ওই ছেলেটাকে জিজ্ঞেস করলাম, তুমি কি কিছু মনে করো তোমার এই জিনিসটা হওয়ার জন্য? নেগেটিভ চিন্তা কিন্তু একদম করবে না। রিপ্লাইয়ে ছেলেটা আমাকে বলে, দাদা আমি কি একা পৃথিবীতে? আমার মতো এরকম অনেকে আছে, আমি তো মনেই করি না এরকম হয়েছে আমার সাথে। তো গাইস, ছেলেটা হচ্ছে নকল দুটো পা লাগিয়েছে। তো ছেলেটাকে আমি স্যালুট জানাতে চাই আরেকবার। আমিও ওই সময় অন ডিউটি, আমি যেহেতু আমার হাতে ছিল না, আমি ভিডিও করতে পারিনি, ছেলেটার ছবি তুলতে পারিনি। যদি কোনোদিন সময় হয় ভবিষ্যতে ছেলেটার সাথে দেখা হয়, আমি অবভিয়াসলি ছেলেটার সাথে ছবি তুলবো এবং ছেলেটার সাথে কথা বলবো। সত্যি কথা বলতে না আর ভালো লাগে না। এই 5 দিন হচ্ছে আজকে নিয়ে ডিউটি থেকে আসার পর এইভাবে এসে যদি রান্না করতে হয় ভালো লাগে না। যদি একটা জিনিস নিয়ে কন্টিনিউয়াসলি করে থাকতাম তাহলেও কোনো রকম একটা ব্যাপার ছিল, বাট ডিউটি করছি, ভিডিও করছি, আবার রান্নাও করছি নিজের পেটের জন্য, কিন্তু কিছু করার নেই। পেট এমন একটা জিনিস সত্যি মানতে চায় না। সত্যি কথা বলতে বন্ধুরা, লাইফে অনেক লাঞ্ছনা পেয়েছি আমি। টাকার জন্য পড়াশোনাও ঠিক মতো করতে পারিনি আমি। আর যবে থেকে ইনকাম করা শুরু করলাম তবে থেকে তো দায়িত্ব অনেক বেড়ে গেল। আর যবে থেকে দায়িত্ব বাড়লো আমার, তবে থেকে নিজের শখ স্বাচ্ছন্দ্য সব কিছু ভুলে গিয়ে নিজেকে উজাড় করে দিতে হলো সংসারের প্রতি।
ফাইনালি এখানে ভাত রেডি আমার গরম করা, মাংসটাও এখানে গরম করা হয়ে গেছে। এখান থেকে প্লেট নেবো।
তারপরে সোজা রাতে ডিনারটা কমপ্লিট করবো, শুয়ে পড়বো। খুবই সংক্ষিপ্ত পরিমাণে এই ভিডিওটা করলাম আমি। আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। প্লিজ দয়া করে করে দিও, একটু সাপোর্ট করো। আমি আরও দূরে এগোতে চাই, আরও ভালো করে ভিডিও বানাতে চাই, কারণ আমার যেহেতু শর্ট টাইম, তার মধ্যে থেকে আমি ভিডিও বানাচ্ছি, অনেক চেষ্টা করে বানাচ্ছি, টাইম বার করে বানাচ্ছি। তো প্লিজ তোমরা সাপোর্ট করো। গুড নাইট, শুভরাত্রি। তোমরা সবাই ভালো থেকো, তোমরা সবাই সুস্থ থেকো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে।